لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك.
এই ভাইরাল শিশুদেরকে নিয়ে মানুষ ব্যবসা করে। এর বাস্তব প্রমাণ কিন্তু সুমাইয়া, যে এই মেয়েটা ভালো ছিল, এই মেয়েটা একসময় কিছুই বুঝতো না দুনিয়া সম্পর্কে, কিন্তু আজকে দেখেন তার অবস্থাটা কি, তিনি হিতে বিপরীত হয়ে গেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের ভাইরাল সেই রিফাত, যেই ছোট্ট একটি মানুষ মাদ্রাসার তলেবুল আলিম,
আচ্ছা বলছে বাংলাদেশ জাতীয় মাছের নাম কি?
যে জাতীয় মাছ পাঙ্গাস বলে ভাইরাল হয়েছে, সেই রিফাত হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করতে গেছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিনি ওমরা পালন করার জন্য এখন তিনি মক্কায় রয়েছেন, তার জন্য দোয়া করবেন। তার দাদা যান দুনিয়া থেকে ত্যাগ করে চলে গেছেন। আসলে আল্লাহ তাআলা কাকে দিয়ে কি করায় কিছুই বলতে পারি না, আল্লাহ কার দ্বারা কি করায় সেটা কেউ জানে। আপনারা জানেন যে একটা টোকাই মেয়ে, যে সুমাইয়া, ভাইরাল সুমাইয়া আছে, গান করতে নিছে, এক পর্যায়ে এখন তার অবস্থাটা আপনারা জানেন, তার অবস্থাটা কি হয়েছে এখন। আবার নতুন করে সেটা বলতে চাই না, সেটা একদম বাংলাদেশের জন্য একটা ভাইরাস হয়ে গেছে। অন্যদিকে আমাদের মাদ্রাসার তলেবুল ইলম রিফাতও ভাইরাল হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ তার ওস্তাদ তাকে সৎ শিক্ষা দিয়ে মানুষ গড়ে তুলতেছেন। তার প্রমাণ আপনারা দেখেন, রিফাতের ভিতরে ওরকম কোনো পরিবর্তন ঘটেনি, তিনি টাকার নেশায় পড়ে যায়নি, তার এখনও লাইন বেলাইন হয়ে যায় না। আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাই কারি আব্দুল কুদ্দুস হুজুরকে, তার ওস্তাদকে রিফাতের, তিনি এখনও সৎ রাস্তা রেখেছেন। এই ভাইরাল শিশুদেরকে নিয়ে মানুষ ব্যবসা করে, এর বাস্তব প্রমাণ কিন্তু সুমাইয়া, যে এই মেয়েটা ভালো ছিল, এই মেয়েটা একসময় কিছুই বুঝতো না দুনিয়া সম্পর্কে, কিন্তু আজকে দেখেন তার অবস্থাটা কি, তিনি হিতে বিপরীত হয়ে গেছে। দেশের জন্য অশ্লীলতার ভাইরাস, ওরা হয়েছে অশ্লীলতার অন্যতম একটা ভাইরাস। ওদের দ্বারাই দেশের ভিতর অশ্লীলতা ছড়ায়, ওদের দ্বারাই দেশের ভিতর ভাইরাস ছড়ায়। কিন্তু এরকম রিফাতের মতো ছেলেদের দ্বারা দেশের ভিতর ভাইরাস ছড়ায় না, মানুষ ভালো কিছু শিখতে পারে। আলহামদুলিল্লাহ সকলে দোয়া করবেন রিফাতের জন্য, আল্লাহ তাআলা যেন ওকে দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে কবুল করে নেয়, দুনিয়াতে ওকে যেন দায়ী ইলাল্লাহ, দ্বীনের একজন রাহবার বানায় দেয়। আল্লাহ তাআলা ওকে কবুল করে নিক। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।